নওগাঁয় বিদ্যুৎ সরবরাহের তার সুরক্ষায় চলছে বৃক্ষ নিধন। প্রকৃতি বিনষ্ট করা কর্মকাণ্ডে ক্ষুব্ধ সচেতন নাগরিকরা। অন্যদিকে আইন অমান্য করে গাছ নষ্ট করেছে বিদ্যুৎ বিভাগ, অভিযোগ সড়ক জনপথের।
নওগাঁ বাইপাস সড়কে এভাবেই প্রায় ৭৫০ তালগাছের মাথা কেটে ফেলা হয়েছে। কুঠারের আঘাতে মরে গেছে অনেক গাছ। প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রায় ৩ কিলোমিটার জুড়ে সড়কের দুপাশে গাছগুলো রোপণ করা হয়েছিল ২ যুগ আগে। বৈদ্যুতিক তার রক্ষা করতে একপাশের গাছ উজাড় হয়ে যাচ্ছে। এমন কর্মকাণ্ডকে কাণ্ডজ্ঞানহীন বলছেন স্থানীয়রা।
প্রতিটা থম্বা তাল গাছের উপর দিই, তাল গাছে একটু কেন ডাল ছাড়লেই কেটে দেওয়া হচ্ছে, ডাল ছাড়লেই কেটে দেওয়া হচ্ছে। এই কারণে তাল গাছগুলো ধ্বংস হয়ে গেল সবগুলা।
গাছের মাথা লোকেরা কাটে দিয়ে গেছে, কিছু গাছ মরে গেছে, আবার কিছু গাছ ঝিঁয়ে আছে।
মন্দ তো চাই আমরা, আমরা কয় কি করব, কাক বলবো বলেন।
নওগাঁ রাজশাহী মহাসড়কের পাশেও নির্মমতার শিকার বিভিন্ন প্রজাতির হাজারো গাছ। কারণে অকারণে এভাবে গাছ নিধন করায় উদ্বিগ্ন সচেতন নাগরিকরা। এমন কর্মকাণ্ড বন্ধে দিচ্ছেন জোর তাগিদ।
এই যে গাছ কেটে কেটে দিচ্ছে, ছায়া হচ্ছে না, রাস্তার গাছ সব নিয়ে চলে গেলে ওখানে রোদ পড়ছে না।
একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আল্লাহ না করুক হয়ে গেল, ওই গাছ বড় গাছ থাকলে গাছে আটকে যায় অনেক সময়। তাছাড়া এছাড়া গাড়ি রোড দিয়ে নিচে চলে যাওয়ার সম্ভাবনা বেশি না।
এই গাছগুলো কাটাতে খুব অন্যায় হচ্ছে।
প্রাকৃতিক দুর্যোগগুলো যেগুলো আসছে সেই দুর্যোগ থেকে আমরা রক্ষা পাবো না। গাছ যেহেতু আমাদের ছায়া দেয়, তাপ শোষণ করে, এবং আমাদের আপনার খেয়াল করবেন যে আমাদের কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে। এই বৃষ্টিপাত কমে যাওয়ার মূল কারণ কিন্তু গাছপালা কমে যাওয়া। তাহলে দেখেন কতগুলো প্রভাব কিন্তু আমাদের প্রকৃতির উপর পড়ে আসছে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের ভূমি ব্যবস্থাপনা নীতিমালা ২০১৫ অনুযায়ী সড়কের জায়গায় অনুমতি সাপেক্ষে সীমানার শেষ প্রান্ত ব্যবহার করার বিধান রয়েছে, কিন্তু সেই আইন মানেনি বিদ্যুৎ বিভাগ। এমনকি গাছ কাটা বা ছাঁটাইয়ের অনুমতিও নেয়নি তারা।
সড়কের পাশে যদি কোনো ইউটিলিটি শিফটিংয়ের অর্থাৎ বিদ্যুৎ লাইন, বাড়ির লাইন বা যে কোনো লাইন করতে গেলে সড়কের অনুমোদন একান্ত প্রয়োজন। যারা গাছ ডালপালা কাটছে বা গাছের ক্ষতি করছে তারা আমাদের কোনো অনুমোদন নেয় নাই। উক্ত বিষয়ে আমাদের নলেজ আসার পর আমরা একটা কমিটি গঠন করছি। কমিটির রিপোর্ট, পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়ার পর আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এ বিষয়ে জানতে চাইলে নিয়ম মেনে গাছ কাটার দাবি নেসকোর নওগাঁ বিক্রয় ও বিতরণ বিভাগের নির্বাহী প্রকৌশলীর।
রোডস তো প্রথম যে রাস্তা শুরু থাকে, পরে প্রশস্ত করে, তখন আমাদের লাইনের কাছে রাস্তা চলে আসে। গোটা দেশব্যাপী বিদ্যুৎ বিভাগের নিয়ম মেনে গাছের ডালপালা কর্তন করা হয়, এটা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের স্বার্থে।
এদিকে সড়কের পাশের বৃক্ষ নিধন বন্ধে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবেশ কর্মীরা। শফিক ছোটন, Jamuna news, নওগাঁ।